পিস দাম দাও এক কেজি।
কম করে চাচ্ছি, তেলাপিয়া সব দোকানের চেয়ে দশ টাকা কিলো কম আছে। দেখেন।
লাভ না হলে তোমরা ছাড়েন। এলে মোর বেটি, এটা নাতনি,
মানে এদিকে এসে খুবই পরিচিত লোক বের হয় ইনার,
ওইটা চাষা তো ভালো হবে
বলতেছেও
না বসিম ভাই।
এটা কোনো সমস্যা নাই।
গাছের ঝাড় ঝুড় সব।
হুম, বাঁশের ঝাড় এগুলো। আর এটা দেখেন, আমার বোন নাই তা কি হয়েছে, আমার বোনের বান্ধবী দেখতে পাচ্ছি এখানে।
হুম, গরু
এটা আমার বোনের বান্ধবী।
গাছে কাঁঠাল,
কেমন আছো বান্ধবী? আমার বোন আসেনি, তোমার মন খারাপ?
কাঁঠাল হেভি হয়েছে বাবু, দেখো সব গাছে কাঁঠাল।
হুম, এরকম যদি আমার একটা গাছ থাকতো, আমি গাছের উপর বসতাম আর পাকা কাঁঠাল খাইতাম। আম্মু, এই যে তো তোমার মামার বাড়ি এদিকে না?
হুম, এটা খালার বাড়ি, বড় খালার বাড়ি।
আরে এই নিয়ে তো কারো ধার ধরবে না, এখন নিজের এলাকায় আসছে, একা একা থুয়ে পালাইতেছে।
দেড় মাস পানি ঢালে
আম্মা কত দূর হাঁটাবার?
আর যেটা যে রাস্তা আসলো না তখন ব্রিজ পর্যন্ত আরো তিন ডবল।
হুম, মানে গাইস বুঝতেছেন আর কত দূর হাঁটাবে আপনাদের এই যে ইনি,
হ্যাঁ, হিন্দু সম্রাট না কি কয় মন্দির হিন্দুদের।
যেটাই হোক মন্দির।
আর আজকে কিন্তু হিন্দুদের সরস্বতী পূজা।
আর এইটা আপনাদের সবার থেকে, আপনাদের ইউটিউবারকে দেখেন, আপনি
দেখেন কি দেখবেন, রাস্তা হাঁটে হাঁটে এখন নানার বাড়ি যাচ্ছি, খালার বাড়ি নানার বাড়ি একটু তফাৎ।
দেখবেন না আমার সাথে সবাই কমেন্ট করবেন, বলবেন যে এরপরে বার থেকে আপনার মেয়েকে এভাবে আর হাঁটাবেন না।
না, হাঁটা ভালো। আপনাদেরকে এখন নদী দেখাবো, সুন্দর নদী। নদীর নাম হচ্ছে খড়খড়িয়া নদী।
এটা নদী, এটা নদী
হুম, এই যে নদীর স্রোত আসতেছে দেখো।
গাইস, সমস্যা নেই, আপনারা বললে এখানে এসে গোসল করবে নানি।
বিশাল বড় দিদি গেছে।
এই নদীতে মেলা হয়, আর একটু আগায় গেলে আপনাদেরকে দেখাবো, ওখানে শেয়ার করবো একটু। সবাই আসে গোসল করে মেলার দিন।
আর গাইস খুবই কষ্ট হচ্ছে আমাদেরকে হাঁটতে। গাইস দুইজনকার জন্য খুবই এই যে কি ওগুলা দিয়ে হাঁটে আসা লাগছে আমাকে। আর কাছে কাঁঠাল ছিঁড়ে নিয়ে যাই। এই যে ইনি খুবই জ্বালায়, হাঁটাই নিয়ে আসলো আমাদেরকে কত দূর।
গ্রামের দৃশ্য হেবি সুন্দর।
হুম
এদিক
তো তুই যে মুখারি নাগাছিস, মুখারি।
গাইস,
এখান থেকে না কিন্তু ওই যে মেলা লাগাইছে ওখানে দেখেন, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এখান কাটে দিও এখান থেকে। সেখানে সুন্দর ইয়া হচ্ছে,
এই তো সেই ছোটবেলায় আমরা হাঁটছিলাম, আর আসা হয় নাই, প্রায় পনেরো বিশ বছর পর আসলাম। একটু হাঁটতে হাঁটতে গেছি আমাদের গ্রামে রাস্তায়, মাঝখানে একটা মাচান দেখা গেল, আমরা মাচানে বলি, সেই মাচানে বসে আমরা রেস্ট করতেছি। তারপরে রেস্টের পর আবার হাঁটা শুরু করবো। আপনারা বলেন কেমন লাগতেছে, আপনারা কারা এরকম উপভোগ করছেন মজার ব্যাপার এগুলা।
অনেক কষ্ট।
ভ্যান পাইলাম লাস্টে, মামার ভ্যানে চড়ে আমরা যাচ্ছি।
মামা বাড়ি যাচ্ছে মামার ভ্যানে। হ্যাঁ হ্যাঁ এখন শান্তি লাগতেছে গাইস,
এই তো অবশেষে মামার বাড়ি চলে আসছি। এখন মামার বাড়ি ঢুকি, মামারা কেউ নাই, মামার মেয়ে আছে।
পুরো বাড়ি ফাঁকা।
হ্যাঁ পুরো বাড়ি বন্ধ করা হয়েছে। একটু রেস্ট করি ফ্যানের বাতাসে, তাও মামার ঘরে। আমার মামারা নাই, ছোট বোনের বাড়ি গেছে। মামা তো মামার ছোট মেয়ের বাড়িতে দাওয়াত খেতে। এখন আছে মামা তো বোন, বড় মামা মেয়ে, বড় মেয়ে, আর আছে ভাতিজা, ভাতিজা বউ,
আর আছি আমি।
আর এই বদমাইশ মেয়েটা আমার মা।
ইনি কেন হাঁটাইছো আমাকে বলো?
রাস্তায় এসে পর কালা হাসি নজর বেশি আরো
কেন আম্মু, কেন বলো তো কেন?
আমি আর কথা বলতে পারতেছি না, রেস্ট করতেছি।
আমার নানি বলতেছে কালা হইছি, চেহারাটা দেখাইস না।
রোদে পুড়ে গেছে চেহারা সবার। এই তো এখন আমরা খাইতে বসলাম।
আমি নিজে
দেখ কেন ফোন দিবি।
মামার বাড়িতে কুরবানির মাংস দিয়ে ভাত খাওয়া সেই সব
কেমন হয়েছে
হেব্বি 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 টেস্ট।
খাও। হ্যাঁ নানি কেমন?
ভাইয়ের বাড়ির খাবার স্বাদ আলাদা।
হুম তুমি চলো।
তা তুইও তুই না থাকিস।